আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে বর্তমানে দুবাইয়ের কোম্পানি Visa হচ্ছে অ্যাভেলেবেল। আপনারা অনেকে আমাকে নক দিয়েছিলেন যে দুবাইয়ের কোম্পানি Visa ট্রান্সগার্ড কোম্পানি ছাড়া, সার্বিও কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানিতে ভালো বেতনে জব আছে কিনা। আপনারা অনেকেই দুবাইতে যেতে চেয়েছেন বা যেতে আগ্রহী, কিন্তু কম বেতন হওয়ার কারণে যাচ্ছেন না। আপনাদেরকে আমি একটা কথা বলবো, বর্তমানে দুবাইতে কোম্পানি ভিসাগুলোয় বেসিক স্যালারি আটশো, ওভারটাইম আলাদা, থাকাটা কোম্পানির, খাবারটা নিজের, এটাই ম্যাক্সিমাম হচ্ছে। এর বাহিরে খুব কম। যেমন যদি বেশি স্যালারি ধরতে যান সেই ক্ষেত্রে ভালো শিক্ষাগত যোগ্যতা হতে হবে এবং লম্বা থাকতে হবে যদি আপনি সিকিউরিটিতে চান্স পান। আবার অনেক আছে অফিস বয়, এরকমের বিভিন্ন ক্যাটাগরির জব থাকে, এয়ারপোর্ট ক্লিনার থাকে, এরকমের ক্যাটাগরির যে জবগুলো আছে, কম্পিউটার অপারেটর থাকে, সেই ক্যাটাগরির জবগুলোতে বেতন বেশি হয়ে থাকে। কিন্তু বর্তমানে Visa রেশিও ভালো হচ্ছে জেনারেল হেল্পার এবং জেনারেল ক্লিনার, মেশন, ইলেকট্রিশিয়ান, এই কাজগুলো, এটা ছাড়া Visa উঠে খুব কম। আপনি যদি জেনারেল হেল্পারে যেতে চান, অ্যাভেলেবেল Visa হবে, আপনি যেতে পারবেন। জেনারেল ক্লিনারে যেতে চাইলে দ্রুত Visa হবে, যেতে পারবেন। ম্যাশনের ভিসায় যেতে পারবেন, ইলেকট্রিশিয়ানের ভিসায় যেতে পারবেন। এই কাজগুলোই বেশি হচ্ছে। তবে যারা মোটামুটি শিক্ষিত, এইট থেকে টেন পর্যন্ত পড়েছেন, এসএসসি পাস করেছেন, হালকা পাতলা ইংলিশ জানেন বা হিন্দি জানেন, তাদেরকে আমি বলবো আপনারা দুবাইতে কোম্পানি ভিসায় যেতে পারেন ক্লিনার হিসাবে। যদি আপনি ক্লিনার হিসাবে যান, সেই ক্ষেত্রে হয়তো বা ওখানে যাওয়ার পরে আপনি ভালো কিছু করতে পারবেন। যেহেতু ওখানে বর্তমানে লেবার ক্যাটাগরির মধ্যে ক্লিনার এবং হেল্পার এই দুইটার ভিসাই বেশি হচ্ছে, ম্যাক্সিমাম হচ্ছে। আমি আশা করি আপনারা এই দুইটা ক্যাটাগরি বেছে নিলে সবথেকে ভালো হবে। আর যারা বেশি বেতনের জব খুঁজছেন দুবাইতে, আমি আপনাদেরকে বলবো আপাতত কোনো ওয়ে নাই বেশি বেতনের। যদি কোনো মাধ্যম আসে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। দুবাইতে বর্তমানে ম্যাক্সিমাম যে ভিসাগুলো হচ্ছে ক্লিনার এবং হেল্পার, ডেলিগেটের মাধ্যমে বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়ে তারপর হচ্ছে দুবাইতে যেতে হয়।
আপনার যে যোগ্যতা লাগবে, যোগ্যতাটি হচ্ছে আপনি হালকা পাতলা হিন্দিতে কথা বলা জানলেই হবে অথবা ইংলিশে কথা বলা জানলেই হবে। এর বাইরে আপনার কোনো যোগ্যতা লাগবে না। ডকুমেন্টস লাগবে শুধু পাসপোর্ট, ছবি, এতটুকুই। এর বাইরে কোনো ডকুমেন্টসও লাগবে না। এই জন্য আপনারা শর্ট টাইমে Visa করে দুবাই যেতে পারেন। শর্ট টাইম বলতে তাও দুই থেকে তিন মাস সময় লাগবে। এতটুকু সময় যদি ধৈর্য ধারণ করে থাকতে পারেন তাহলে আপনারা যেতে পারবেন দুবাইতে। আর যদি দুবাইয়ের Visa জানুয়ারি থেকে ঢালাওভাবে খুলে দেয় তাহলে আপনারা এক সপ্তাহের মধ্যে, দশ দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে, সর্বোচ্চ এক সপ্তাহ এক মাসের মধ্যে ফ্লাই করতে পারবেন, দুবাই যেতে পারবেন। আশাবাদী আমরা ইনশাল্লাহ জানুয়ারি থেকে দুবাই খুলে দেবে। যদি খুলে দেয় আলহামদুলিল্লাহ সবার জন্য ভালো। আমরা আশা রাখবো অবশ্যই খুলবে ইনশাল্লাহ। যদি খোলে কোনো আপডেট থাকলে জানাবো। ফ্যামিলি Visa বন্ধ, visit Visa হচ্ছে না, লেবার ক্যাটাগরি Visa ফ্রিটা বন্ধ, শুধু কোম্পানি ফ্রি জোনের Visa কিছু হচ্ছে, এগুলোই। এর বাইরে আলাদা কোনো Visa হচ্ছে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যারা ইন্টারভিউ দিতে আগ্রহী বা দিতে চাচ্ছেন, ইন্টারভিউ চলমান আছে, আপনারা চাইলে এসে ইন্টারভিউ দিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।